আমার বাড়িতে গোপাল প্রতিষ্ঠা করেছিলাম আমি, মানে গোপালকে আমি নিয়ে এসেছিলাম, আমার সন্তান বলো, আমার রক্ষাকর্তা বলো, যা হিসাবে নিয়ে এসেছিলাম বাড়িতে। তো গোপালকে নিয়ে আসার পর গোপালের যেটা হয় নিয়ম যে তিন বেলা গোপালকে, যেরকম সন্তানকে আমরা খেতে দিই, তিন বেলা গোপালকে খেতে দিতে হবে এবং শয়ন দিতে হবে রাত্রিবেলা। তো প্রথম প্রথম নিয়ে আসার পর কি হতো যে আমি তো হ্যাবিচুয়েটেড নই, আমার অভ্যাস নেই, তো আমি গোপালকে শয়ন দিতে রীতিমতো ভুলে গেছি। দিয়ে বিন্দাস আমি 12টা 1টা নাগাদ ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমানোর তোড়জোড় করেছি এবং ঘুমিয়েও পড়েছি। হঠাৎ করে আমার 2টো নাগাদ ঘুম ভেঙে গেল, কেন জানি না। আমি এমনি তাকিয়ে আছি জানলার দিকে, দেখছি চারিপাশ। আবার চেষ্টা করলাম, আবার 3টে নাগাদ ঘুম ভাঙলো। আবার কিছুক্ষণ চেষ্টা করলাম, আবার 4টে নাগাদ ঘুম ভাঙলো। 4টে নাগাদ ঘুম ভাঙার পর আমার হঠাৎ করে মনে হলো যে এরকমটা তো আমার সঙ্গে কোনোদিন হয় না যে খেপে খেপে ঘুম ভাঙবে। আমি একবার গিয়ে দেখি তো আমি গোপালকে শয়ন দিয়েছিলাম, গিয়ে দেখলাম আমি গোপালকে শয়নই দিইনি সেদিন। এবং এটা আমার সঙ্গে হয়েছে, হয়তো এটাকে অনেকে অনেক রকমের সায়েন্টিফিক ব্যাখ্যা দেবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি আমার ছেলেকে ঘুম পাড়াইনি, আমি মা হয়ে ঘুমিয়ে পড়লাম।